হ্যালো, গুড মর্নিং, আমি উজ্জ্বল চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি যাব খেজুরের রস কিনতে,
সাথে দেখাবো খেজুরের রসটাকে কি করে ফুটিয়ে গুড় তৈরি করা হয়।
এই শীতকালে ঠান্ডা ওয়েদার আর সঙ্গে খেজুরের রস একদম জমে যাবে। তাহলে শুরু করা যাক আজকের vlog.
ভোরবেলা ফাঁকা রাস্তা আর পাশে পড়ে আছে হালকা হালকা কুয়াশা। দূরের দিকে দেখা যাচ্ছে এখনো কত কুয়াশার ঝাঁক।
তাই যেতে এখন অনেক সকাল হয়ে গেছে, আরও আগে যেতে হয়।
রাস্তার ধারে এই খেজুর গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো থেকেই রস কাটা হয়। এখন সব হাঁড়িগুলো লাভিয়ে নিয়েছে। আমরা আসতে একটু দেরি করে ফেলেছিলাম, তো আমরা এখন চলে এসেছি, এখান দিয়েই রস কিনবো।
তো আমরা এখন এই এখানে পৌঁছে গিয়েছি, যেখানে খেজুরের রস জাল দেওয়া হয় আর কি।
প্রথমে ভেবেছিলাম হয়তো গুড় জাল দেওয়া হয়ে গেছে, কিন্তু এখনও তা শুরু করেনি। আর এই দেখতে পাচ্ছেন, এই হলো উনুন, এই উনুন দিয়েই গুড় জাল দেওয়া হয়। তা দাদা দূরে কোথায় রস পাড়তে গিয়েছিল, সেখান দিয়ে রস টস পেরে নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন একটা টিন আর ডাম ভর্তি করা। কথা বলে দেখলাম এখনও সামনের গাছের রস পাড়বে, তো ভালোই হলো, আপনাদেরকে দেখাতে পারবো আমি।
তো এখন দাদা গাছে উঠছে, দেখতে পাচ্ছেন খেজুর গাছে ওই হাঁড়ি টাঙিয়েছে সেই রস পাড়ার জন্য।
দাদা এখন গাছে উঠে গেছে আর রস পাড়ছে। তো দেখতে পাচ্ছেন দাদা রস পেরে এই নিচে নেমে আসছে এখন। ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে আগে তো হাঁড়ি দেওয়া হতো, এখন টিন দেওয়া হয় কেন? বললো যে হাঁড়ি অনেক কারণে ভেঙে যায়, তাই জন্যই টিনটা দেওয়া হয়, টিনটা দিলে অনেক সুবিধা। এরপরে দাদা গাছ থেকে পাড়া রসটা অন্য জায়গায় ঢেলে রেখে দিল আর বলল এখন শীত বেশি পড়ছে না বলে গাছে রসও বেশি হচ্ছে না। আমরা রস কেনার জন্য আমাদের বোতলটাকে দিয়ে দিয়েছিলাম। আমাদের বোতলে এখন গ্লাস দিয়ে রস ভরা চলছে।
তো আমরা এখন খেজুরের রস নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই হলো আমাদের রস।
এদিকে দাদা রস জাল দিতে শুরু করে দিয়েছে।
তো দেখতে পাচ্ছেন কেমনভাবে রসগুলো জাল দিচ্ছে এখানে। এটাকে জাল দিয়ে জাল দিয়ে এটাকে গুড় তৈরি করা হবে।
দেখতে পাচ্ছেন রসটা ফুটিয়ে ফুটিয়ে কি সুন্দর গুড়ের কালার চলে এসেছে আর গন্ধটাও বার হচ্ছিল দারুণ। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতে একটা কথা জিজ্ঞাসা করেই ফেললাম। জিজ্ঞাসা করলাম যে কোথা থেকে এনারা এসেছে, তা বলল মেদিনীপুর থেকে এনারা এখানে এসেছে। শীত শেষ হয়ে গেলে আবার এরা নিজের বাড়ি ফিরে যাবে। আমি ওনাদেরকে জিজ্ঞাসা করলাম আমিও কি একটু নাড়া দিতে পারি এরকমভাবে? তো বললো হ্যাঁ দাও। তো আমিও একটু নাড়া দিয়ে দেখলাম যে কেমন লাগে। সত্যি যখন নাড়া দিচ্ছিলাম যে গন্ধটা বার হচ্ছিল না, দারুণ লাগছিল। তো দেখতে পাচ্ছেন গুড় পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিয়ে ঢালা হবে।
এরপরে দাদা একটা মগের সাহায্যে গুড়গুলোকে হাঁড়িতে ঢালছে। পুরো গুড়টাকেই হাঁড়ির মধ্যে ঢেলে নিল। গরম গরম যা গুড়ের সেন্ট বার হচ্ছিল, দারুণ। তো অবশেষে কমপ্লিট খেজুরের রস থেকে গুড় তৈরি করা।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।